হরিওম। সর্ব্বাঙ্গীন অভ্যুন্নতির উপায়। নোয়াখালী জেলা অন্তর্গত সোনাইমুড়ি নিবাসী জনৈক পত্র প্রেরকের পত্রোত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, সর্বদা মঙ্গলময় ভগবান নাম স্মরণে রাখিবে, সর্বদা লক্ষ্য রাখিবে মন যেন ঊর্ধ্বগামী থাকে, মন যেন নিম্নগামী না হইতে পারে। হেয় বা অবজ্ঞেয় বস্তুর প্রতি ভোগবিলাসী মন ধাবিত হইলে সঙ্গে সঙ্গে তাহাকে প্রত্যাহার করিয়া বলপূর্বক অন্যদিকে পরিচালন একটি প্রাথমিক সদুপায়। কিন্তু ভালো মন্দ সকল বস্তুতে ও সকল বিষয়ে শ্রী ভগবানের পুণ্যময় অবস্থিতি কল্পনা করিয়া মনকে ভগবত ভাবে ভাবিত ও ভগবত প্রেমে আমোদিত করিবার চেষ্টা তার চেয়েও অধিকতর কুলীন ও সম্ভ্রান্ততর। ইহা অশেষ ফলপ্রদও বটে।